Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ, এটি শুভ্রনীল চক্রবর্তীর লেখা এবং ছায়া প্রকাশনীর বই। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জৈবনিক প্রক্রিয়া। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেন আজকে আলোচনা করা হবে। এটি ক্লাস নাইনের সঙ্গে সঙ্গে যারা এএনএম ও জিএনএম এন্ট্রান্স এক্সাম দেবে আর কি সামনে, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। প্রথম এমসিকিউ রয়েছে, সালোক সংশ্লেষ সৃষ্ট সালোক সংশ্লেষে সৃষ্ট শর্করার হাইড্রোজেনের উৎস জল, H two, option B right. দুই নম্বর, কোনটি সালোক সংশ্লেষে অক্ষম? অ্যামিবা। তিন নম্বর কোশ্চিন, ক্লোরোফিলে যে ধাতুটি থাকে তা হচ্ছে ম্যাগনেসিয়াম, অপশন সি রাইট। চার নম্বর, বায়ু প্রবাহ বৃদ্ধি হলে বাষ্পমোচন বাড়ে, অপশন এ রাইট। পাঁচ নম্বর, নিচের কোনটি উদ্ভিদের মাইক্রো পরিপোষক? Option C right, A magnesium. ছয় নম্বর, কোনটি বাষ্পমোচন অঙ্গ নয়? মূলরোম, অপশন এ রাইট। সাত নম্বরে চলে যাব, রসের উৎস্রোতের জন্য দায়ী কলা হলো জাইলম কলা, অপশন ডি রাইট। আট নম্বর, কোন মাছটিতে অতিরিক্ত শ্বাসঙ্গ নেই? রুই মাছে, অপশন বি রাইট। নয় নম্বর, কোনটি শ্বাসঙ্গের বৈশিষ্ট্য নয়? Option C right. দশ নম্বর, ক্রেবের অম্লচক্র কোথায় ঘটে? Option C right. এগারো নম্বর, দ্রুত অনিয়ন্ত্রিত জারণ দ্বারা বস্তুর শক্তির মুক্তি হয়, অপশন এ শোষণে। বারো নম্বর, কোনটি শুধুমাত্র প্রাণী পুষ্টি পদ্ধতি? অপশন ডি হচ্ছে রাইট। তেরো নম্বর, পাঁচটি ধাপে সম্পন্ন প্রাণী পুষ্টি হলো, অপশন এ রাইট, হলোজয়িক। চোদ্দ নম্বর কোশ্চেন রয়েছে, কোনটি অ্যামাইলোলাইটিক উৎসেচক? অপশন বি হচ্ছে রাইট। পনেরো নম্বর, প্রধান সহযোগী কলা হলো, অপশন এ হচ্ছে রাইট। ষোলো নম্বর, মানুষের প্রধান রেচনাঙ্গ হলো বৃক্ক, অপশন বি রাইট। সতেরো নম্বর, মানুষের প্রধান রেচন পদার্থ হলো মূত্র, অপশন বি রাইট। আঠারো নম্বর, উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ হলো কুইনাইন, অপশন সি রাইট। এরপরে চলে আসবো একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দেওয়া। এক নম্বর কোশ্চিন, সালোক সংশ্লেষ কোন সালোক সংশ্লেষ কোন কলা কোষে ঘটায়? সেটা হচ্ছে পাতার মেসোফিল কলায়। উত্তর লিখে নাও, মেসোফিল কলায়, মেসোফিল কলায়। আজ থেকে শুরু করা হলো ক্লাস নাইনের প্রতিটি যে রাইটারের বই রয়েছে সমস্ত রাইটারের বইয়ের সমাধান করে দেওয়া হবে। তো তোমরা সবাই মনোযোগ সহকারে এই চ্যানেলটাকে ফলো করবে। দুই নম্বর কোশ্চিন, সালোক সংশ্লেষকারী অঙ্গাণু কোনটি? সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। উত্তর লিখে নাও, ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট প্লাস্ট, ঠিক আছে। তিন নম্বর কোশ্চিনে চলে যাব, পি পিজিএ এলডি এর পুরো নাম লেখো। উত্তরটা লিখে নাও, ফসফোগ্লিসার ডিহাইড, ফসফো গ্লি গ্লিসার সারাল ডিহাইড, ফসফোগ্লিসারডিহাইড ডিহাইড। উত্তরটা লিখে নাও, একটু স্পেলিংটা জটিল রয়েছে। সাত নম্বর সরি চার নম্বর রয়েছে এনএডিপি এর পুরো নাম কি? এনএডিপির পুরো নামটা লিখে নাও, নিকোটিনামাইড অ্যাডেনিন যাই ডাই নিউক্লিওটাইড ফসফেট। তাহলে উত্তরটা আরেকবার বলছি, অনেকটা বড় রয়েছে তাই আমি লিখছি না। Nicotinamide adenine dinucleotide phosphate. পাঁচ নম্বর, ক্লোরোসিস কিসের অভাবে ঘটে? ক্লোরোসিস ঘটে তোমার ম্যাগনেসিয়াম এর অভাবে। তাহলে উত্তরটা লিখে নাও, ম্যাগনেসিয়াম এমজি। পরের কোশ্চেন রয়েছে ছয়, উদ্ভিদের বাষ্পমোচনের প্রধান অঙ্গ কোনটি? উদ্ভিদের বাষ্পমোচনের প্রধান অঙ্গ হচ্ছে পাতা। তাহলে উত্তর লিখে নাও, পাতা, গাছের পাতা। সাত নম্বর, বাষ্পমোচন নিয়ন্ত্রণে অভ্যন্ত একটি অভ্যন্তরীণ শর্তের উল্লেখ করো, সেটা হচ্ছে পাতার গঠন। ঠিক আছে, উত্তর লিখে নাও, পাতার গঠন। আট নম্বরে চলে যাব, তাপমাত্রা হ্রাস পেলে বাষ্পমোচন বাড়ে না কমে? সেটা হচ্ছে বাষ্পমোচন কমে। নয় নম্বর, উদ্ভিদের খাদ্য পরিবহনকারী কলা কোনটি? সেটা হচ্ছে ফ্লোয়েম কলা। উত্তর লিখে নাও, ফ্লোয়েম কলা, ফ্লোয়েম কলা, ফ্লোয়েম কলা। পরের কোশ্চেনে চলে যাব, কোশ্চেন নাম্বার দশ, কোন প্রাণীতে অতিরিক্ত শ্বাসঅঙ্গ দেখা যায়? সেটা হচ্ছে কয় মাছে। উত্তর লিখে নাও, কয় মাছে। এগারো নম্বর, একটি শ্বাসপেশির নাম লেখো, সেটা হচ্ছে মধ্যচ্ছদা পেশি। উত্তর লিখে নাও, মধ্যচ্ছদা পেশি, মধ্যচ্ছদা পেশি। পরের কোশ্চিন এগারো নম্বর, ফুসফুসের বায়ু ধারণ ক্ষমতা বৃদ্ধির দুটি শ্বাস ব্যায়ামের নাম লেখো, সেটা হচ্ছে তোমার উষ্ট্রাসন। উত্তরটা লিখে নাও, উষ্ট্রা উষ্ট্রাসন এবং আরেকটা লিখে নাও বৃক্ষাসন, বৃক্ষাসন। ঠিক আছে, পরের কোশ্চেনে চলে যাব। তেরো নম্বর, দেহতল দিয়ে শ্বাস প্রশ্বাস চালায় কোন প্রাণী? সেটা হচ্ছে অ্যামিবা। উত্তর লিখে নাও, অ্যামিবা।
চোদ্দ নম্বর, শোষণ তাপমোচী না তাপগ্রাহী বিক্রিয়া? সেটা হচ্ছে তাপমোচী বিক্রিয়া। পনেরো নম্বর, একটি শোষণ বস্তুর নাম লেখো। তাহলে একটি শোষণ বস্তুর নাম হচ্ছে শর্করা বা প্রোটিন লিখতে পারো। উত্তর লিখে নাও শর্করা বা প্রোটিন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো, আর বুঝতে পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের কোশ্চেনে চলে যাব, গ্লাইকোলাইসিস কোথায় ঘটে? তাহলে গ্লাইকোলাইসিস ঘটে সজীব কোষের সাইটোপ্লাজমে। তাহলে উত্তর লিখে নাও সজীব কোষের সাইটোপ্লাজমে, সাইটোপ্লাজমে, প্লাজমে। পরের কোশ্চেনে চলে আসবো, সন্ধানে সক্ষম একটি জীবের নাম লেখো। তাহলে সন্ধানে সক্ষম একটা জীব হচ্ছে ইস্ট। তাহলে উত্তর লিখে নাও ইস্ট। আচ্ছা, আঠারো নম্বর কোশ্চিন, ক্রেবস চক্রে উৎপন্ন প্রথম যৌগটির নাম কি? সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। উত্তর লিখে নাও সাইট্রিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড। ঠিক আছে, বুঝতে পারছো কি না? বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। উনিশ নম্বর, কপ্রোফ্যাগির একটি উদাহরণ দাও। উদাহরণ হচ্ছে শুয়োর। উদাহরণ লিখে নাও শুয়োর। উনিশ কুড়ি নম্বর, কোনটি সর্বজনীন দাতা গ্রুপ? সেটা হচ্ছে ও গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়। উত্তর লিখে নাও ও গ্রুপ। একুশ নম্বর, এস এ নোডের পুরো নাম লেখো। এস এ নোডের পুরো নাম হচ্ছে sino atrial node, sino sino atrial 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 node, sino atrial node. আচ্ছা, পরের কোশ্চেনে চলে যাবো আমরা। আরবিসি কতদিন বাঁচে? তাহলে আরবিসি আরবিসি বাঁচে একশো কুড়ি দিন। উত্তরটা লিখে নাও একশো কুড়ি দিন বাঁচে। মানব অস্থিসন্ধিতে কোন তরল থাকে? সেটা হচ্ছে সাইনোভিয়াল তরল। উত্তর হয়ে গেল সাইনোভিয়াল তরল, সাইনোভিয়াল তরল। পরের কোশ্চেন, উদ্ভিদের একটি নাইট্রোজেনবিহীন রেচন পদার্থের নাম লেখো। সেটা হচ্ছে গদ, গ দ গদ। পঁচিশ নম্বর, ইউরিয়া মানবদেহে কোথায় উৎপন্ন হয়? সেটা যকৃতে উৎপন্ন হয়, যকৃতে। উত্তরটা লিখে নাও যকৃত। পরের কোশ্চেন চলে আসবো ছাব্বিশে, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র, প্রান্তীয় শোষণ, অরনিথিন চক্র। তাহলে এখানে বিসদৃশ্য হচ্ছে অরনিথিন চক্র। সাতাশ নম্বর, নেফ্রিডিয়া, ফ্লেমকোষ, বৃক্ক, হৃৎপিণ্ড। তাহলে এখানে বিসদৃশ হচ্ছে হৃৎপিণ্ড, উত্তরটা লিখে নাও হৃৎপিণ্ড। আঠাশ নম্বর, রেসারপিন, ডাটুরিন, গদ, কুইনাইন, উত্তরটা হচ্ছে এখানে গদ। উনত্রিশ নম্বর, ডান অলিন্দ, বাম অলিন্দ, কপাটিকা, রক্ততঞ্চন ফ্যাক্টর, তাহলে উত্তরটা হচ্ছে রক্ততঞ্চন ফ্যাক্টর। তিরিশ নম্বর, মৃতজীবী, মিথজীবী, কলসপত্রী, আম গাছ, এখানে বিসদৃশ হচ্ছে আম গাছ। আশা করি বুঝতে পারছো, কমেন্টের সাহায্যে মাধ্যমে কিন্তু জানাবে। এরপরে নিচে সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। শ্বাসনালী, প্রজাপতি, ফুলকা, মাছ, কারণ ফুলকার সাহায্যে মাছ শ্বাস প্রশ্বাস চালায়, তাহলে উত্তর হয়ে গেল মাছ। একত্রিশ নম্বরে। বত্রিশ নম্বর, জাইলেম রসের উৎস্রোত, ফ্লোয়েম ড্যাশ, সেটা হচ্ছে খাদ্যের পরিবহন। উত্তরটা লিখে নাও, খাদ্যের পরিবহন, খাদ্যের পরিবহন। আচ্ছা, তেত্রিশ নম্বর, ব্যাপন, দ্রাব্যের পরিবহন, অভিস্রবণ, দ্রাবকের পরিবহন। উত্তরটা লিখে নাও, দ্রাবকের পরিবহন, দ্রাবকের পরিবহন, ঠিক আছে, পরিবহন। আচ্ছা, পরের কোশ্চিন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। আরশোলা, হিমোসিল, মুক্ত রক্ত, মুক্ত সংবহনতন্ত্র, ধীর রক্ত প্রবাহ। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে মুক্ত সংবহনতন্ত্র। পঁয়ত্রিশ নম্বর, খাদ্য পরিপাক, ইনসাইজার, পৌষ্টিকতন্ত্র, ক্ষুদ্রান্ত। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে, অ্যান্সারটা পেয়ে গেলাম আমরা পৌষ্টিকতন্ত্র, ঠিক আছে। ছত্রিশ নম্বর, শ্বেতচন্দন, লাইকেন, পরভোজী উদ্ভিদ, সূর্য শিশির। এখানে উত্তরটা হচ্ছে পরভোজী উদ্ভিদ। সাঁইত্রিশ নম্বর, শ্বাসতন্ত্র, অতিরিক্ত শ্বাসঙ্গ, ফুসফুস, ফুলকা। তাহলে এখানে উত্তরটা হচ্ছে শ্বাসযন্ত্র, সরি শ্বাসতন্ত্র নয় শ্বাসযন্ত্র। আটত্রিশ নম্বর, Glomerulus, Bowman's capsule, podocyte, Malpighian Malpighian কণিকা। উত্তরটা হচ্ছে ম্যালপিজিয়ান কণিকা। এরপরে নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। উনচল্লিশ নম্বর, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া ঘটে ঘটে ক্লোরোপ্লাস্টের ড্যাশ অংশে। উত্তরটা হচ্ছে গ্রানা অংশে। তাহলে উত্তরটা লিখে নাও, গ্রানা অংশে, গ্রানা। চল্লিশ নম্বর, সালোক সংশ্লেষে ড্যাশ গ্যাসটি ব্যবহৃত হয়। উত্তরটা লিখে নাও সিও টু, কার্বন ডাইঅক্সাইড। একচল্লিশ নম্বর, অতিরিক্ত জল উদ্ভিদ দেহে ড্যাশ থেকে ড্যাশ থেকে ড্যাশ পদ্ধতিতে নির্গত হয়। আচ্ছা, উদ্ভিদ দেহ থেকে ড্যাশ পদ্ধতিতে নির্গত হয়, উত্তরটা লিখে নাও বাষ্পমোচন, যে বাষ্পমোচন পদ্ধতিতে নির্গত হয়, বাষ্পমোচন পদ্ধতিতে নির্গত হয়। আচ্ছা, পরের কোশ্চেন রয়েছে সবাত শোষণের গ্লাইকোলাইসিস ঘটে কোষের ড্যাশে। তাহলে সবাত শোষণ কোথায় ঘটে? কোষের সাইটোপ্লাজমে। উত্তরটা লিখে নাও সাইটোপ্লাজম, উত্তরটা হয়ে গেল সাইটোপ্লাজম। পরের কোশ্চেন তেতাল্লিশ, ড্যাশ হলো দেহের সর্বাপেক্ষা বড় গ্রন্থি। তাহলে উত্তর লিখে নাও যকৃৎ, যকৃৎ হলো দেহের সর্বচাই সবচাইতে বড় গ্রন্থি। চুয়াল্লিশ নম্বর, ইউরিয়া রেচিত হয় ড্যাশ অঙ্গ দ্বারা। উত্তরটা লিখে নাও বৃক্ক দ্বারা। এরপরে নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। পঁয়তাল্লিশ নম্বর, পুষ্টির আত্মীকরণ পর্যায়টি পৌষ্টিক নালীতেই ঘটে, এটা মিথ্যা। ছিচল্লিশ নম্বর, বিএমআর বেশি হলে ওই ব্যক্তির বিপাক হার কম হয়, এটা সত্য। সাতচল্লিশ নম্বর, বদ্ধ সংবহনতন্ত্রে রক্ত দেহ গহ্বরে মুক্ত হয়, এটা মিথ্যা। আটচল্লিশ নম্বর, রক্তের শ্রেণীবিভাগ আছে বলেই ক্রস ম্যাচিং করা সম্ভব, এটা সত্য। উনপঞ্চাশ নম্বর, রক্ততঞ্চন না হলে রক্তক্ষরণে মানুষ মারাও যেতে পারে, এটা সত্য। পঞ্চাশ নম্বর, জাইমেজ সবাত শোষণের একটি গুরুত্বপূর্ণ উৎসেচক, এটা মিথ্যা। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। রেচন, এক দাগে রয়েছে রেচন, এটা মিলে যাবে ডি এর সঙ্গে, তাহলে এখানে ডি লিখে দিলাম বা ডি এর সঙ্গে মিলিয়ে দিচ্ছি। অক্সিজেন গ্রহণ, এটা মিলে যাবে এ এর সঙ্গে। সিও টু গ্রহণ, এটা মিলে যাবে জি এর সঙ্গে, জি এর সঙ্গে। খাদ্য পরিবহন, এটা মিলবে বি এর সঙ্গে। জল পরিবহন, এটা মিলবে এফ এর সঙ্গে। হরমোন পরিবহন, এটা মিলে যাবে ই এর সঙ্গে, সরি রক্ত সি এর সঙ্গে মিলবে। পরের ম্যাচিংয়ে চলে আসবো। প্রধান শ্বাসঙ্গ, এটা মিলবে এফ এর সঙ্গে, প্রধান শ্বাসঙ্গ হচ্ছে ফুসফুস। বিপাক সমস্যা, এটা মিলে যাবে ই এর সঙ্গে, ই। প্রথ্রম্বিন, এটা মিলে যাবে এ এর সঙ্গে। মাইট্রাল ভালভ মিলে যাবে বি এর সঙ্গে। বৃক্কীয় নালিকা, এটা মিলে মিলে যাবে সি এর সঙ্গে। আনুষঙ্গিক রেচনাঙ্গ, এটা মিলে যাবে ডি এর সঙ্গে। আজকের ভিতর ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।